আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কামিজ ড্রয়িং, কাটিং, সুইং। তাহলে আসেন আমরা শুরু করি কামিজের পার্ট। সেটা হলো কামিজের দেখেন পুট গলা, পুট ডাউন, পুট লাইন, এই যেটা হলো আপনার এখান থেকে এইটুকু সবটুকুই হলো পুট লাইন। তার মধ্যে থেকে গলাটা বের করলে পরে এটা হলো পুট গলা, পিছনের গলা, এই অংশটা হলো সামনের গলা। আর হাফ ইঞ্চি এদিক থেকে ডাউন করে নিতে হবে, সেটা হলো কামিজ। কামিজ বলতেছি কামিজের ডাউন আর কি, কাঁধের দিকটা আমাদের নিচে নিচে থাকে এবং গলার সাইডটা একটু উঁচা থাকে, এই জন্য হাফ ইঞ্চি ডাউন করে নিতে হয়, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি যাই করেন। আর তারপরে আসেন ছাতির লাইন আর মোহরা। আমরা মোহরাটা কতটুকু কাটবো, মোহরা বলতে মানে বগলের যে অংশটা যেখানে হাতা জয়েন্ট দেওয়া হয় সেটা হলো মোহরা। তাহলে মোহরা জন্য মোহরাটা আমরা কোন সোজা কাটবো, সেটা হলো ছাতির লাইন সোজা। ছাতির লাইন মানে হলো বুকের মাপটা, বডির মূল মাপটা, সেটা হলো ছাতির লাইন। আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট যে পোশাকটা মেয়েদের সেটাতে চলে আসছি, আপনারা একটু খেয়াল করে শোনেন যাতে করে সবাই ঠিকমতো কামিজটা তৈরি করতে পারেন। কামিজ পারলেই আপনারা অন্য অনেক ড্রেস তৈরি করতে পারবেন। শরীরের উপরের অংশের যে পোশাকগুলি সেগুলি তৈরি করতে খুবই সুবিধা হবে। এটার জন্য মাপ দরকার হলো আমাদের ছয়টা মাপ লাগবে। ছয়টা মাপের হলো লম্বা হলো এখানে আঠাশ ইঞ্চি, যার যার লম্বা অনুযায়ী শেষে মাপ নিয়ে নেবেন। ছাতি আছে বত্রিশ বা আপনি চল্লিশ ধরেও করতে পারেন, যে যার যেটা মাপ। আমি সূত্র দিয়ে দেবো, সূত্র ওয়াইজ আপনারা এ নিয়ে নেবেন, সূত্র দেখেই মাপ ঠিক করতে পারবেন। পুট হলো এক কাঁধ থেকে আরেক কাঁধের মাপকে পুটের মাপ বলা হয়, সেটা হলো তেরো। শেস্ত হলো কাঁধের থেকে নাভি পর্যন্ত যে মাপটা সেটাকে শেস্তের মাপ বলে। নাভি বা কোমর আপনি যে মাপটা সেটাকে শেস্তের মাপ বলা হয়, সেটা হলো চোদ্দো ইঞ্চি নেওয়া হয়েছে। হাতার লম্বা হলো দশ ইঞ্চি আর মুহুরি হলো হাতার নয়। এই হলো টোটাল আমাদের ছয়টা মাপ লাগবে। যদি হাতা দিতে চান, অনেকে স্লিভ হাতাও পরতে পছন্দ করেন, যদি হাতা দিতে চান তাহলে ছয়টা হাতার মাপ দুইটা আর জামার মাপ হলো, কামিজের মাপ হলো চারটা। এই হলো টোটাল মাপ। ছাতি বলতে বুকের মাপ বা বডির মাপ বোঝানো হয়, দর্জি ভাষায় হলো ছাতির লাইন বা ছাতির মাপ। এটাকে সব জায়গায় চার পাটে দুই পিস হবে। এটা হলো শেস্তের দূরত্বটা, মানে কোমর লাইন, বা নাভি সোজা যে মাপটা আমরা নিব সেইটা, সেটা আমাদের কতটুকু দূরে সেটা আপনি এখান থেকে মাপ নিয়ে নিতে পারেন। যে এখানে আছে শেষ তো চোদ্দো, মানে নাভি পর্যন্ত মাপটা কাঁধ থেকে ধরে ফিতা দিয়ে যে মাপটা নেবেন সেটা হলো শেস্তের মাপ। সেইটা নেওয়ার পরে আপনি লম্বার মাপটা আমরা প্রথমেই নিচ্ছি আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, যার যেটা মাপ সেভাবে নেবেন। বডির মাপও বত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেটা মাপ সেটা। খাতায় ড্রয়িং করার জন্য ছোটো মাপটা একটু সুবিধা হয়। কোমর লাইন বা শেস্তের লাইন, কোমর লাইন যেটা সেটাই শেস্তের লাইন, মানে নাভি পর্যন্ত মাপটা। তারপরে আসেন হিপ মাপ, হিপের মাপটা, হিপটা আপনি হলো কোমরের লাইন থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি নিচে নেমে নেবেন, অথবা যার যার পছন্দ মতো না হিপের মাপটা দিতে পারেন। যা একটু নিচে কম ফাড়া পরবো, সাইডে যে ফাড়াটা থাকে সেটা কম পরবো বা বেশি পরবো, সেই ওয়াইজ আপনি নিতে পারেন। আমরা এখানে বিশ ইঞ্চি নিছি, মানে কাঁধ থেকে ধরে কাঁধ থেকে ধরে আমরা বিশ ইঞ্চি পর্যন্ত আসছি হিপ লাইনে। এখান থেকে আমরা জামার ফাড়াটা হবে সেটা হলো হিপের মাপটা আছে এখানে এগারো, আর কোমরের মাপটা নিছি বা শেস্তের মাপটা নিছি হলো আমরা ঘুরায় মাপ নেবেন তাহলে পেয়ে যাবেন, অথবা আপনি শেস্তের মাপের ছাতির মাপের থেকে কোমর লাইন কোমরের মাপটা পেয়ে যাবেন, হিপের মাপটাও সেখান থেকেই পাওয়া যায়। তারপরে হলো প্লেট লাইন, একদম সবচেয়ে নিচের অংশ, এখানেও আপনি ঘেরটা যতটুকু পছন্দ ততটুকু দিতে পারবেন। যে কাপড় ওয়াইজ, কাপড় যদি এই সাইডে বেশি থাকে আপনি আরও ঘের দিতে চাইলে ঘের দিতে পারবেন। আমি বারো ইঞ্চি ধরেছি এখানে। তাহলে এইভাবে হলো। এখন আমরা সূত্রে চলে যাই। এখানে গ্লাস হাতার মাপটা আছে, এটাকে দর্জি বিজ্ঞানের ভাতায় ভাষায় হলো গ্লাস হাতা বলে, মানে কাঁধ থেকে ধরে কোমর পর্যন্ত যে হাতাটা হয় ব্লাউজের জামার প্লেন যে হাতাটা সেটাকে গ্লাস হাতা বলা হয়ে থাকে। এটা চওড়া হলো, এটা এদিক থেকে এটা তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি নিচে আসবে। চওড়াটা নেওয়া হয়েছে মাপ অনুযায়ী সাত সাড়ে সাত, এই অংশটা কাটিং করে বাদ যাবে। মুহুরির মাপের চাইতে হাফ ইঞ্চি বেশি ধরে সাড়ে পাঁচ হয়েছে। এখানে ভাঁজ দিয়ে যাওয়ার জন্য এগারো ছয় ইঞ্চি নেওয়া হয়েছে, হাফ ইঞ্চি বেশি নেওয়া হয়েছে। তাহলে আসেন আমরা সূত্র বুঝাই দেই আপনাদেরকে। পুট গলা ছাতির মাপের আট ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি কম, আট দিয়ে ভাগ করবেন। ছাতি আছে এখানে বত্রিশ, বত্রিশ হলে আট দিয়ে ভাগ করলে আপনার কত হয়? আট দিয়ে ভাগ করলে তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, তার চাইতে এক ইঞ্চি কম মানে সাত ইঞ্চি।
এখানে হবে হলো সাত ইঞ্চি হলো এ। তারপরে ধরেন পুট লাইন, এটা হলো কাঁধের এক পাশ থেকে আরেক ভাগের পাশে মাপ নেবেন, যেহেতু কাপড় দুই ভাঁজে ভাগ করা থাকে এই জন্য কি করতে হয়, অর্ধেক নিতে হয়। পুটের মাপ আছে এখানে আমাদের তেরো, তা তেরোর অর্ধেক হবে হলো আপনার সাড়ে ছয়, সাড়ে ছয়ের সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নেওয়া হয়েছে, এই জন্য আসছে পুট হলো সাত। আর পুট ডাউন হাফ ইঞ্চি বা এক ইঞ্চি নেবেন সবার জন্য। পিছন গলা হলো ছাতির মাপের আট ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি কম, সামনা গলা ছাতির মাপের আট ভাগের এক ভাগ। আমি একটা একটু মিস হয়েছে সেটা একটু ঠিক করে দেই, সেটা হলো এখানে আট ভাগের এক ভাগ হবে না, এখানে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ হবে। এখন আসেন, আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পারছেন পিছন গলা এটা যেটাই দেওয়া হয়েছে এখানে ছাতির মাপের আট ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি কম বলা হয়েছে, সেটা আপনারা নিতে পারেন। সামনের গলা আট ভাগের এক ভাগ, তার মানে পাঁচ আটা পাঁচ ছয় তিরিশ, পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, বত্রিশ, তো চার আটা বত্রিশ, তো এখানে হয় হলো চার ইঞ্চি, আপনি বেশি নেবেন ছয় ইঞ্চি সাত ইঞ্চি আপনার যেমন পছন্দ। এই মোহরার মাপটা খেয়াল করতে হবে। মোহরার মাপ হলো ছাতির মাপের চার ভাগের এক ভাগ, ছাতি হলো চার, চার দিয়ে ভাগ দিলে বত্রিশকে চার আটা বত্রিশ, তার চাইতে এক ইঞ্চি কম। এটাও একটু মিস করে ফেলছি, এক ইঞ্চি কম, মাইনাস এক ইঞ্চি কম, যা হবে তার চাইতে এক ইঞ্চি কম নেবেন, মাইনাস এখানে হলো বিয়োগ এক ইঞ্চি কম নিতে হবে। তারপরে হলো আপনার শেস্তের দূরত্ব হবে, শেস্তের মাপ মানে কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপটা নিয়ে নেবেন, সেটাই হলো শেস্তের মাপ। তারপরে হিপের দূরত্ব, শেস্তের দূরত্ব থেকে পাঁচ ছয় ইঞ্চি নিচে, যার যেরকম পছন্দ সেরকম দিবেন, এটা আগেই বলেছি। লম্বা, লম্বার মাপ যোগ এক ইঞ্চি প্লেটের জন্য ভাঁজ দেওয়ার জন্য এক ইঞ্চি দেড় ইঞ্চি বেশি নেবেন। ছাতির লাইন, ছাতির মাপের চার ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি, চার আটা বত্রিশ যোগ দুই ইঞ্চি দশ ইঞ্চি হবে। তারপরে শেস্তের লাইন ছাতির মাপের থেকে এক ইঞ্চি কম বা কোমরের মাপটা নিয়ে আপনারা নিতে পারেন। হিপ লাইন ছাতির লাইন থেকে এক ইঞ্চি বেশি, বা কারো কারো দেখা যায় হিপ ভারী থাকে, তাদের জন্য হিপের মাপটা নিয়েই তারপরে আপনারা এ করবেন, হিপের মাপটা চার দিয়ে ভাগ দিয়ে তার সাথে এক ইঞ্চি বেশি নেবেন। আর প্লেট লাইন হলো হিপের লাইন সমান, হিপ হিপের লাইন সমান বা আপনি আরও বেশি নিতে পারেন ঘের, যে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি বেশি সেটাও নিতে পারেন। সাইড খোলা যেরকম যার পছন্দ সেভাবে। হাতা লম্বা, হাতার লম্বার মাপ যোগ এক ইঞ্চি বেশি। যে কামিজটা ড্রয়িং করে রেখেছি, ড্রয়িং অনুযায়ী কেটে নিলেই কামিজটা রেডি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কামিজের কাটিং সূত্র অনুযায়ী সবাই কেটে নেবেন। আমি এইভাবে এখন কাটিংটা করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, সেভাবেই কাটিং করতেছি। বাইরের দাগটা হলো আমাদের সেলাইয়ের জন্য রেখেছি আমরা, আর ভিতরের দাগটা দিয়ে মানে বাড়তি কাপড়ের জন্য ভিতরের দাগ অনুযায়ী সেলাই হবে, মানে এই দাগে আপনার সেলাইটা হবে, এই দাগ অনুযায়ী সেলাই করবেন। এবং এইটুকু কাটিং করে বাদ চলে গেল। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এই যে মোহরার অংশের থেকে আমরা হাতার অংশ বের করতে পারবো। এই যে মোহরার অংশ, এই যে হাতার অংশটা দেখেন, হাতাটা এখানে আমি ড্রয়িং করে রাখছি কিভাবে শর্ট কাপড়ের থেকে ছোট হাতা বের করা যায়। এই যে এখান থেকে এভাবে কেটে নিলেই হাতা রেডি। হাতার এই যে তিন ইঞ্চি এখানে নিচে নামছি, আর এটা হলো হাতার লম্বা। এভাবে শেপ দিলেই হাতা রেডি। মোহরার অংশ থেকে হাতা বের করে নিলাম। এই যে হাতা তৈরি হয়ে গেল। যে মোহরার অংশের থেকে আমরা হাতার অংশটা বের করে নিছি। পিছন গলা কেটেছি, সামনের গলাটা আপনারা এভাবেই কেটে নেবেন, তাহলে রেডি হয়ে গেল আপনাদের জামার কাটিং। আশা করি আপনারা সবাই পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না বুঝলেন তারা আমাকে নক দিবেন এবং আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানালে আপনাদেরকে আমি আবার নতুনভাবে শিখিয়ে দেব। আর এই সাইড দিয়ে আপনাদেরকে একটু পুট আপ দিতে হবে কর্নারটায়, নাহলে কোনাটা ঝুলে যাবে। এই সামান্য একটু কাপড় হাফ ইঞ্চি নিচের বর্ডারে কেটে নিতে হবে এখান দিয়ে। তাহলে এই হাফ ইঞ্চি কেটে নিলাম, এতে করে আমার জামার কর্নারটা ঝুলে যাবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কামিজ সেলাই অনেক দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে আশা করি সবাই বুঝে নেবেন। এই সোজা সেলাইটা হবে, তাহলে মাপ মতো জামা আপনি পেয়ে যাবেন। গলা, হাতা, হাতাটা কোন অংশ থেকে কাটবেন, মোহরার এখান থেকে ছোট হাতা হলে হয়ে যাবে। আর বড় হাতা যদি হয় আপনাকে আড়াই গজের বেশি বা লম্বার মাপ যার যতটুকু তার চাইতে বেশি, ফুল হাতা করলে ফুল হাতার মাপ, থ্রি কোয়ার্টার করলে থ্রি কোয়ার্টারের মাপ নিয়ে নিতে হবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।